এই তারাপীঠ মহাপীঠ তারাপীঠের সকালটা কিছুটা এরকম ছিল। তবে সকাল শুরু করার আগেই
গুড মর্নিং সকলকে। এখন ঘড়িতে বাজছে 5টা এবং আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। তো প্রথম যাবো শ্মশানে, তারপরে যাবো মুন্ডমালিনীতলা, তারপরে এসে লাইনে দাঁড়াবো। তো সমস্ত কিছু এই ভিডিওর ভেতরেই দেখতে পাবেন। গাইস, চলে আসছি শ্মশানের পাশে দ্বারকা নদী, নদীর জল ফুল। তো আপনাদের সাথে দেখাচ্ছি দ্বারকার জল ফুল ফুলও। আর এদিকেও ব্রিজের ওপরে, এটা সেকেন্ড ব্রিজ, ওইদিকে ফার্স্ট ব্রিজ আছে। এদিকে কিন্তু গ্রাম্য এলাকা এদিকটা সম্পূর্ণ।
একটা কথা, এই তারাপীঠে মন্দিরের সামনে প্রচণ্ড ভিড় হয় প্রত্যেক দিনই। তবে যাদের কাছে পয়সা আছে তারা এসে তাড়াতাড়ি পুজো দিয়ে দিতে পারবেন ভিআইপি লাইনে। ভিআইপি লাইন সবসময় খোলা এবং রাস্তার মাঝখান দিয়েও গেট করেছে নতুন। মন্দিরের ওই পাশে দেখতে পাচ্ছেন জেনারেল লাইন চাবি দেয়া এবং এই পাশে ভিআইপি লাইন খোলা, আর ওইদিকে আরেকটা ভিআইপি লাইন আছে, সেটাও খোলা। এখানে 500-1000 টাকার ভিআইপি লাইন এবং ভিআইপি লাইনে যারা পুজো দিবেন তারা আরামসে দেবেন, জেনারেল লোকেদের কথা এরা ভাবে না। সামনের ব্যারিকেডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ভিআইপি লাইন পাস করানো হচ্ছে। ওই দিক থেকে লোক আসছে আর এদিকে ভিআইপি লাইনে পুজো দিচ্ছে। এখানে মানে পয়সার খেলা চলছে মন্দিরে। যারা ভিআইপি লাইনে 1000 টাকার পুজো দেবেন তাদের এই লাইন দিয়েই যেতে হবে। এবং যেমনি দেখতে পাচ্ছে লাইনে হালকা লোক কম হচ্ছে, অমনি গেট খুলে দিচ্ছে লোক।
এই তারাপীঠ যাইনি প্রায় 1 বছর হয়ে গিয়েছিল এবং তার মধ্যে কিছু নিয়ম এসছে। তারাপীঠ মন্দিরে ঢোকার আগে আপনাদেরকে কিন্তু ফোনটা জমা দিয়ে যেতে হবে এবং ফোন জমা দিতে হবে এবং লাইন এখন অনেক দূর পর্যন্ত। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে দূরের লাইন থেকে শুরু জেনারেল লাইন, ওইটা দিয়ে 3 পাক, এইটা দিয়ে 3 পাক, টোটাল 12টা পাক খেয়ে তারপরে এই রাস্তার কাছে যাওয়ার বেলায় এই রামপুরহাটি শেষ স্মৃতি রয়ে যাবে তারাপীঠের কিছু স্মৃতি।